অস্ট্রেলিয়ার মাটিতে বল এবং ব্যাট হাতে আলো ছড়াচ্ছেন বাংলাদেশের leg spin allrounder Rishad Hossain. দ্বিতীয় বাংলাদেশি হিসেবে প্রথমবারের মতো অস্ট্রেলিয়ার লিগ বিগ ব্যাশ লিগে খেলার জন্য গিয়েছেন Rishad Hossain. খেলছেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে। মেলবোর্ন স্টার্সের বিপক্ষে নিজেদের দ্বিতীয় ম্যাচে ব্যাট হাতে দারুণ ব্যাটিং করেছেন Rishad Hossain. ব্যাট হাতে দারুণ ব্যাটিংয়ের পরে বল হাতে হয়েছেন দলের সেরা বলার এবং সবচেয়ে সফল বলার। যদিও হেরেছে তার দল হোবার্ট হ্যারিকেন্স, তবে বল এবং ব্যাট হাতে দুর্দান্ত ছিল Rishad Hossain. আগে ব্যাট করতে নেমে Rishad Hossain ব্যাটিংয়ে সুযোগ পেয়ে করেছেন তিন বলে পাঁচ রান এবং রয়েছেন অপরাজিত। এবং এরপরে বল করতে এসে বল হাতে Rishad Hossain শিকার করেছেন তিন ওভারে তেত্রিশ রান খরচায় দুই উইকেট, যেটি কিনা হোবার্ট হ্যারিকেন্সের হয়ে একমাত্র উইকেট শিকারী বলার রিশাদ। হোবার্ট হ্যারিকেন্সের হয়ে আর কোনো বলারই পাননি উইকেটের দেখা, তিনি একমাত্র বলার।